আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের মধ্যে অনেকেই স্বপ্ন দেখছিলেন, মনের মধ্যে আশার সঞ্চয় করছিলেন বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাতে ইসলামী সব ইসলামী দলকে এক ছাতার তলে নিয়ে এসে বড় একটা জোট গঠনের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্বে যাবেন। কিন্তু বর্তমান সময় বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামের কপালে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে। কি হতে যাচ্ছে রাজনীতিতে? আমরা বর্তমান সময় যদি একটু ইসলামিক রাজনৈতিক দলগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পাব অধিকাংশ ইসলামী রাজনৈতিক দল জামাত ইসলামের এই প্রস্তাবে তারা মোটেও আগ্রহী নন। অনেকে খুব একটা আগ্রহী নন, অনেকে প্রকাশ্যে বলে দিচ্ছেন, অনেকে মনে মনে বলেন, অনেকে প্রকাশ্যেই একসাথে চললেও আনুষ্ঠানিকভাবে তাদের মধ্যে কোনো সমঝোতা বা বোঝাপড়া হয়নি। অধিকাংশ ইসলামী দল এই প্রস্তাবে খুব একটা আগ্রহী নয়। তাদের মতে জামাতের সঙ্গে আদর্শিক ও চিন্তাধারার বড় ধরনের পার্থক্য আছে, যা জোট গঠনে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন ইসলামী দলের অনেক নেতা প্রকাশ্যে না বললেও ভেতরে ভেতরে জামাতের সঙ্গে এক হওয়ার সম্ভাবনা নাকচ করেছে। যদিও জামাত আশাবাদী যে শেষ পর্যন্ত একটা ঐক্য সম্ভব হবে, কিন্তু জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন সহ অনেক দলের শীর্ষ নেতারা স্পষ্ট করেছেন তারা জামাতের সঙ্গে জোটে যেতে চান না। তাদের মতে মওদুদীর চিন্তাধারা ও জামাতের রাজনৈতিক অবস্থান অন্য ইসলামী দলগুলোর সঙ্গে সাংঘর্ষিক। মাঠ পর্যায়ে আলেমদের মধ্যেও জামাতের প্রতি নেতিবাচক মনোভাব রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের অনুসারীরা ঐক্যের পক্ষে থাকলেও এখনও জামাতের সঙ্গে তাদের আনুষ্ঠানিক কোনো সমঝোতা হয়নি। সার্বিকভাবে দেখা যাচ্ছে দেশে নিবন্ধিত দশটি ইসলামী দলের মধ্যে অধিকাংশই জামাতকে এড়িয়ে যেতে চাইছে। ফলে জামাতে নেতৃত্ব বৃহৎ ইসলামী জোট গড়া কঠিন হয়ে পড়েছে।
যদিও আমরা বর্তমান সময় দেখি যে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুল ইসলাম তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক সমাবেশে বক্তব্য রাখেন। তার বক্তব্য শুনে অনেকেই খুশি, অনেকেই অবাক হয়ে যান যে এরকম নেতা তো বাংলাদেশে নেই, এরকম নেতাই তো আমাদের দরকার। তার বক্তব্যের মাঝে, তার ব্যবহার, কথাবার্তা সব কিছুর মাঝেই পাঁচই আগস্টের পরে কেমন যেন খেলাফত বা কেমন যেন একজন ইসলামী শাসন ব্যবস্থার সর্বোচ্চ শাসক বলেন, নেতা বলেন, সেই ভাবটা তার মনের মধ্যে দেখা যায়, তার কথার মধ্যে, ব্যবহারের মধ্যে। তারা বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করতে চায়। অনেকে এই স্বপ্নটাও দেখছিলেন যে বাংলাদেশ হবে আফগানিস্তান, সেজন্য জামাত ইসলামকে ক্ষমতায় যেতে হবে। কিন্তু এককভাবে নির্বাচন করে জামাত ইসলাম কি কোনোভাবে সরকার গঠন করতে পারে? সেই সক্ষমতা কি আদৌ জামাত ইসলামের আছে? পাঁচই আগস্টের পরপরই আমরা দেখছি যে জামাতের আমির জনাব ডক্টর শফিকুর রহমান আওয়ামী লীগ বিষয়ে তিনি মন্তব্য করছিলেন যে আওয়ামী লীগকে তারা মাফ করে দিচ্ছেন। অপরদিকে শোনা যায় যে জামাত ইসলাম দীর্ঘ ষোলো বছর বিএনপি নামক রাজনৈতিক দলটা ছায়াতলে থেকেছে, কিন্তু বর্তমান সময় জামাতের নেতাকর্মীরা বলেন যে বিএনপি নাকি জামাতের ছায়াতলে ছিল। তাহলে তো আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার প্রসঙ্গটি ভিত্তিহীন হয়ে পড়ল না? কারণ আমরা তো জানি যে গত ষোলো বছর সবচেয়ে নির্যাতনের শিকার হয়েছে আওয়ামী লীগের হাতে। যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে সেটা হলো বিএনপি, কিন্তু ক্ষমা করলেন জামাতে ইসলাম। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক ভরসা ছিল রাষ্ট্র পরিচালনায় যাবেন, কিন্তু যদি তারা ইসলামী দলগুলোর সাথে জোট করতে না পারে তাহলে কি আদৌ এটা সম্ভব হবে? অনেকেই বলা বলি করতেছেন জামাত ইসলাম এককভাবে নির্বাচন করে কোনোভাবেই তারা ক্ষমতায় যেতে পারবে না, কারণ ফেসবুকের রাজনীতি, রাজপথের রাজনীতি পুরোটাই ভিন্ন। ফেসবুকে ভোটের জরিপ, ভোট কেন্দ্রের ভোটারদের ভোট দেওয়ার জরিপ সম্পূর্ণই ভিন্ন। অনেকেই বলা বলি করতেছেন যদি বট বাহিনী ভোট দিতে পারে তাহলে হয়তোবা জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে, অন্যথায় এককভাবে জামাত ইসলামের ক্ষমতায় যাওয়া দুষ্প্রাপ্য একটা বিষয় হয়ে উঠতে পারে। আপনার কাছে কি মনে হয়, পরিশেষে কি জামাত ইসলাম সকল ইসলামী রাজনৈতিক দলগুলোকে একই ছাতার তলে নিয়ে এসে বড় ধরনের একটা জোট করতে পারবেন? তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করে অন্য রাজনৈতিক দলকে হার মানিয়ে জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন করতে পারবেন?